আওয়ামী লীগকে বাইরে রেখে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়, বললেন জি এম কাদের। আওয়ামী লীগ থাকলে জামাত থাকবে, জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে, বললেন মাহফুজ আলম। জানাবো শেষ সময় দাঁড়িপাল্লা সরানোর সুযোগ নেই, জোটের আসনেও লড়বে জামাত। এবং সর্বশেষ জানাবো একটি দল নির্বিচারে মামলা দিয়ে মামলা বাণিজ্য করছে, বললেন নাহিদ ইসলাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। নির্বাচনের আগেই গোল দিয়ে দিয়েছে ইসি, বললেন নাসরুদ্দিন পাটোয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশন গোল দিয়ে দিয়েছে বলে অভিযোগ তুলেছেন ঢাকা আট আসনের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি। নাসরুদ্দিন বলেন, ইসি নির্বাচন হওয়ার আগেই গোল দিয়ে দিয়েছে, এরা কিভাবে সুষ্ঠু নির্বাচন করবে? এদের সবাইকে বিচারের আওতায় আনা উচিত। তিনি বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের প্রধান দায়িত্ব সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। কিন্তু এই নির্বাচনে কমিশন ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির পথ বেছে নিয়েছে। নির্বাচন কমিশন ঋণ খেলাপিদের মনোনয়ন দিয়ে সাংবিধানিক দায়িত্ব লঙ্ঘন করেছে বলেও অভিযোগ তোলেন এনসিপির মুখ্য সমন্বয়ক। তিনি আরও বলেন, নির্বাচনের আগেই কালোবাজারি, জুয়া ও ঋণ খেলাপিদের টিকিট দেয়া হয়েছে। পঞ্চাশ জন ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকরা এবার টিকিট পেয়েছে। আমি মনে করি কমিশন সবথেকে বড় দুর্নীতির কাজ করেছে। আওয়ামী লীগকে বাইরে রেখে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়, বললেন জি এম কাদের। আওয়ামী লীগকে ভোটের মাঠের বাইরে রেখে নির্বাচন কখনো গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেন, অতীতে বিএনপি জামাতকে রেখে যেমন নির্বাচন করা হয়েছিল, এখনও যদি তেমনই হয় তাহলে পরিবর্তন হলো কোথায়? জি এম কাদের অভিযোগ করেন, সরকার একটি বিশেষ দলকে নির্বাচনের সুযোগ সুবিধা দিতে কাজ করছে, যে কারণে এখনো পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়নি। জাতীয় পার্টির প্রার্থী ও সমর্থকদের ভোটের মাঠে এখনো নানাভাবে হুমকি প্রদর্শন করা হচ্ছে। গণভোটের বিষয়ে তিনি বলেন, সরকারের তরফ থেকে সংবিধানের বাইরে গিয়ে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে চাপ সৃষ্টি করছে। হ্যাঁ ভোট পাশ করলে সংসদ সার্বভৌম স্বাধীন থাকবে না। বর্তমান সরকার জনগণের হ্যাঁ ভোটের ম্যান্ডেট নিয়ে সংস্কারের নামে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে। তাদের সাজানো বিষয়গুলোকে পাশ করাতে সংসদকে নির্দেশ দিবে। তাই দেশকে বাঁচাতে না এর পক্ষে মত দিয়েছে জাতীয় পার্টি। আওয়ামী লীগ থাকলে জামাত থাকবে, জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে, বললেন মাহফুজ আলম।
সম্প্রতি ভারতের প্রভাবশালী সাময়িকী দ্য উইককে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম বলেন, আওয়ামী লীগ থাকলে জামায়াত থাকবে, জামায়াত থাকলে আওয়ামী লীগ থাকবে। দ্য উইককে দেওয়া সাক্ষাৎকারে সাতাশ বছর বয়সী এর ছাত্রনেতা তার পদত্যাগ ও নির্বাচনে অংশ না নেওয়ার কারণ সহ বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেছেন। মাহফুজ আলম বলেন, এই মুহূর্তে আমি কোনো দলে যোগ দিচ্ছি না বা নির্বাচনে লড়ছি না, কারণ আমি দেখছি যে এটি সঠিক সময় না। আর এনসিপি জামায়াত জোট, এই জোটের কারণেই আমি এনসিপিতে যোগ দিচ্ছি না। এটি একটি পরিষ্কার অবস্থান। আমি জামায়াতের রাজনীতি এবং এই ধরনের আদর্শিক দ্বিমেরু রাজনীতি নিয়ে কথা বলেছি। যেমন জামায়াত এবং আওয়ামী লীগ হলো একে অপরের অল্টার ইগো, জামায়াত হলো আওয়ামী লীগের অল্টার ইগো। সুতরাং আওয়ামী লীগ এখানে থাকলে জামায়াত থাকবে, আর জামায়াত থাকলে আওয়ামী লীগ থাকবে। তিনি আরো বলেন, আমরা তাদের বর্তমান অবস্থা চাই না, তারা নিজেদের পরিবর্তন করতে পারে, তারপর বাংলাদেশের মানুষের কাছে আসতে পারে। আপনি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন। আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছিলেন, সবাই আশা করেছিল আপনি এনসিপিতে যোগ দেবেন, কেন আপনি তা করলেন না? আর এনসিপি জামায়াত জোটের প্রতি আপনার আপত্তি ছাড়াও আর কি কি কারণে আপনি সরে দাঁড়ালেন? দ্য উইকের এমন প্রশ্নের জবাবে মাহফুজ আলম বলেন, এনসিপি জামায়াত জোটের পুরো বিষয়টা এটি বিভিন্ন মহলের সঙ্গে কোনো সঠিক বোঝাপড়া ছাড়াই ঘটেছে। যারা সিদ্ধান্ত নিচ্ছিল, যেমন এক সন্ধ্যায় এনসিপি নেতাদের মধ্যেও অনেকে জানতেন না যে এই ধরনের কোনো জোট হতে যাচ্ছে। শেষ সময়ে দাঁড়িপাল্লা সরানোর সুযোগ নেই, জোটের আসনেও লড়বে জামায়াত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দশ দলীয় জোটের শরিকদের জন্য সাতটি আসন ছেড়ে দিলেও কারিগরি জটিলতায় যেসব আসনেও লড়তে হচ্ছে জামায়াত ইসলামীকে। শেষ সময় ব্যালট পেপার থেকে দাঁড়িপাল্লা প্রতীক বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশনে আবেদন করলেও তা নাকচ করে দিয়েছে কমিশন। ফলে জোটের শরিক প্রার্থীদের সঙ্গে এখন নির্বাচনী লড়াইয়ে থাকতে হচ্ছে জামায়াত মনোনীত প্রার্থীদেরই। ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন দলটির সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া পরোয়ারকে এক চিঠিতে বিষয়টি জানিয়ে দিয়েছেন। এর আগে তিনি দাঁড়িপাল্লা প্রতীক ব্যালটে না রাখার আবেদন করেছিলেন। চিঠিতে তিনি দাবি করেছিলেন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা জাতীয় সংসদের নরসিংদী দুই আসনে আমজাদ হোসেনকে এবং চট্টগ্রাম আট আসনে মোহাম্মদ আবু নাসেরকে মনোনয়ন প্রদান করেছিলেন। কিন্তু দশ দলীয় নির্বাচনী ঐক্যের সমঝোতার পরিপ্রেক্ষিতে আমরা জাতীয় সংসদের নরসিংদী দুই আসনটি জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী গোলাম সরোয়ারকে এবং চট্টগ্রাম আট আসনটি জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী মোহাম্মদ জোবাইরুল হাসান আরিফকে ছেড়ে দিয়েছি। ওই দুই আসনে জামায়াতের মনোনীত প্রার্থী দুইজন যথাসময়ে তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। তাই ওই দুইটি আসনে ব্যালট পেপারে দাঁড়িপাল্লা প্রতীক না রাখার জন্য অনুরোধ করছি। জামায়াতের দাবির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন দলটিকে জানায়, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ষোলো এর দুই এ যে ক্ষেত্রে কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কর্তৃক একাধিক প্রার্থীকে মনোনয়ন প্রদান করা হয়।
সেক্ষেত্রে দলের সভাপতি বা সাধারণ সম্পাদক বা অনুরূপ পদধারী কোনো ব্যক্তি তৎকর্তৃক স্বাক্ষরিত একটি লিখিত নোটিশ দ্বারা প্রার্থিতা প্রত্যাহারের তারিখে বা উহার পূর্বে তিনি স্বয়ং বা এতদুদ্দেশ্যে তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তির মাধ্যমে রিটার্নিং অফিসারকে কোনো প্রার্থীর চূড়ান্ত মনোনয়ন সম্পর্কে অবহিত করিবেন এবং উক্ত দলের অন্যান্য প্রার্থীর প্রার্থিতা স্থগিত হইবে মর্মে উল্লেখ রয়েছে। এ অবস্থায় প্রতীক প্রত্যাহারের সুযোগ না থাকায় বিষয়টি আপনার অবগতির জন্য জানানো হলো। ইসির এই সিদ্ধান্তের ফলে জোটকে ছেড়ে দেওয়া প্রার্থীর সঙ্গেও প্রতিদ্বন্দ্বিতা করবে জামায়াত প্রার্থীরা। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।